শেষের দিক দিয়ে দম বন্ধ। মেগা স্টার আমাদেরকে একটা মেগা ছবি গিফট করেছে।
His acting, his overall gesture, posture, everything. Couple was good, but Shakib খানকে দেশি নায়িকার সাথেই বেশি ভালো লাগে। Hope for the best. ও তো বলিউড, হলিউড সবখানে যাওয়া উচিত।
ঈদ ছাড়া যে সিনেমা এরকম হাউসফুল হতে পারে বা ঈদের একটা আমেজ, এটা মামুন ভাই আমাদেরকে তৈরি করে দিয়েছেন। বিশেষ করে Shakib Khan, only one megastar Shakib খানকে ধন্যবাদ। আর তিনি নিজেকে নিজে ছাড়িয়ে যাচ্ছেন। এ কোন সুপারস্টার আমাদের দেশে এমন একজন সুপারস্টার আছে, মানে আমরা ভাবতে পারতেছি না। শাকিব খান অনলি ম্যান, মানে তার অভিনয় না দেখলে কেউ বুঝতে পারবে না। আসলে শাকিব খানের জন্য আমরা নিজেরাও প্রাউড ফিল করছি।
নতুন কিছু দেখতে পেরেছি, এটাই মানে ভালো লেগেছে আর কি। হ্যাঁ, একটু ইউনিক ছিল। হ্যাঁ, হ্যাঁ, মোটামুটি।
এনজয় করেছেন টাইমটা?
ডিফারেন্ট গল্প খুবই ভালো লেগেছে। আমি বলবো যে এরকম আমাদের শাকিব খান এখন অনেক বেশি পরিণত, সো সে এরকমই ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করুক, সেটাই আমরা চাই। এবং ডিফারেন্ট ডিফারেন্ট গল্প সে চুজ করুক তার সিনেমার ক্ষেত্রে, এটাই আমাদের প্রত্যাশা। Thank you.
Shakib Khan খুব ফাটাই দিছে।
আচ্ছা, তাদের কি কেমিস্ট্রিটা জমছে পর্দায়?
হ্যাঁ, খুব সুন্দর ছিল, কেমিস্ট্রিটা অনেক জমছে এবং আমার কাছে টুইস্ট, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে টুইস্ট ছিল, এই জিনিসটা সবচেয়ে ভালো লাগছে।
ছবিটার স্টাইল এবং প্রথমে স্টার্টিং ফাটাফাটি ছিল, শেষের দিক দিয়ে দম বন্ধ। মানে মেগা স্টার আমাদেরকে একটা মেগা ছবি গিফট করেছে। ধন্যবাদ জানাচ্ছি সাকিবকে, সালাম জানাচ্ছি সাকিবকে মেগা স্টার হিসেবে। দরদ নাইস ছবি এবং বিগেস্ট হিট হবে তুফানের পরে।
মানে কেন মনে হয়েছে আপনার কাছে এটা?
কারণ এই ছবিটার মধ্যে প্রথম থেকে কিন্তু শেষের দিক দিয়ে দম বন্ধ করা একটা ছবি। সাকিব কি করবে, কি হচ্ছে, কেন মারা যাচ্ছে, এই যে ছবির যে প্রথম স্টার্টিং থেকে ভালোবাসা এবং শেষে যে ও তার প্রিয়তমাকে আত্মহত্যা করেছে, কিন্তু প্রিয়তমার ভিতরে ভিতরেও ঢুকে গেছে ভালোবাসার ভিতরে। ওর ভাই সবসময় থাকতো, ওর ওয়াইফ ওর সাথে থাকতো। এটা আমাদের এই যে নতুন ধারা, এই ছবিটা শেষের দিকে কি হবে এটার জন্য বসে থাকাটা আমরা অনেক বছর পর আবার পেয়েছি। তাই বলতে পারি দরদ এখনো পর্যন্ত তুফান, দরদ, মেগাস্টার, মেগাস্টার সাকিবকে সালাম। দরদ অবশ্যই দরদ দিয়েছে, সবসময় দরদ দিয়েছে। Thank you আপনাকে।
সুপার বেস্ট অ্যান্ড কি বলবো, আমি নিজেই অ্যাকচুয়ালি এক্সপেক্ট করি না যে আমার ছোট বোন একটা, she is an amazing actor, মাশাআল্লাহ।
মুভিটা অনেক অনেক ভালো ছিল। আমাদের সমাজে যে একটা মানে বডি নিয়ে যে বডি শেমিংটা হয়, এটা অ্যাকচুয়ালি এই মুভিতে খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে আমাদেরকে মেয়েদেরকে যে কোনো সাইজে বা যে কোনোভাবে বা যে কোনো গায়ের রঙে সবাইকে তাদেরকে প্রাধান্য দেওয়া উচিত। মুভিটা দেখে আসলে আমাদের এটা অনেক শিক্ষণীয় একটা বিষয়, দ্যাটস আমি অ্যাপ্রিসিয়েট করি। মুভিটার কাহিনীটাও খুব ভালো ছিল, যেমন এন্টারটেনমেন্টও ছিল তেমন শিক্ষণীয় ছিল এবং সবারই অভিনয় খুব ভালো ছিল। Thank you. আমাদের কখনো মানে কোনো মেয়েকে বডি শেমিং করা উচিত না, কারণ অ্যাকচুয়ালি মানুষের মনটা বেশি ইম্পর্ট্যান্ট, মানুষের বডির থেকে মানুষের মনটা দিয়ে আমাদের তাদেরকে জাজ করা উচিত, মানুষটা কীরকম সেটা জানা উচিত।
আমাদের ইন্ডাস্ট্রিতে মনে হলো অনেক বছর পরে একটা ভেরি কিউট একটা মুভি। মানে ইউজুয়ালি তো কমার্শিয়াল মুভিতে অনেক ধুমধাম, ওটা অনেক রকম মজা, বাট হোমলি একটা মুভি লাগে না যে যারা যারা কাজ করছে তারা like girls R guys next door. Definitely it's a very good movie.
Amazing ছিল, প্লট টুইস্টটা অ্যামেজিং ছিল, সবকিছু অনেক ভালো ছিল। আমার কাছে টুইস্ট মনে হয়েছে যে ওর ফিয়ান্সের যে সত্যি কথাটা বলে দিয়েছে, এই জিনিসটা আমার কাছে পুরো মানে প্লট টুইস্ট লেগেছে। আমি ভাবিনি যে সে বলবে, স্বীকার করবে। জি, she did outstanding, total was outstanding. Thank you, welcome.